বছর ঘুরে আবার পেলাম বরকতে রমজান, শুকরিয়াতান শুকরিয়াতান মালিক মেহেরবান। বছর ঘুরে আবার পেলাম বরকতে রমজান, শুকরিয়াতান শুকরিয়াতান মালিক মেহেরবান। আইরে মুমিন আয় নমাজে, শান্তি সুখের যায় নমাজে, এই মুবারক মাসে মনে বাড়ায় নেকির ইহতিমাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম। সকল মাসের শ্রেষ্ঠ এই মাস আল্লাহ তাআলার দান, একটি ইবাদতে মিলে হাজার প্রতিদান। সকল মাসের শ্রেষ্ঠ এই মাস আল্লাহ তাআলার দান, একটি ইবাদতে মিলে হাজার প্রতিদান। এই মাসে হয় রহম নাজিল, মুমিন করে তাকওয়া হাসিল। এই মাসে হয় রহম নাজিল, মুমিন করে তাকওয়া হাসিল। ছোট্ট জীবন হয় সমহান, পড়লে খোদার পাক কালাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম। কতে এই মাসে যারা খোদার প্রিয় হয়, আল্লাহ হবেন স্বয়ং তাদের রোজার বিনিময়। বরকতে এই মাসে যারা খোদার প্রিয় হয়, আল্লাহ হবে স্বয়ং তাদের রোজার বিনিময়। মাহে কুরআন মাহে বদর, এই মাসে হয় শবে কদর। মাহে কুরআন মাহে বদর, এই মাসে হয় শবে কদর। নবীর প্রতি হৃদয় করে পাঠায় নবীর দুরুদ আর সালাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম। আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম, আসসালাম আসসালাম মাহে রমজান আসসালাম।